কিছুই হবে না, কিছুই হবে না, তোমরা আসো, কোনো হবে ঝামেলা হবে না, এই হবে না, এই কথাই বলেছে। যে বারবার ফোন করছিল। তখন আমরা ভাবলাম যে যদি না যাই, যে আবার কথা বলবে, আমরা ভয়ে গেছি জন্মদিনে। যে আমরা যদি আজকে না যাই, আজকে সেই আবার ভিডিও খুলে বলবে, বলবে যে, যে ওর মাকে বললাম আসেনি, এই করেনি সেই করেনি, এই ভয়ে আমাদের যেতে হয়েছে। আমরা অশান্তির ভয়েতে গেছি, নাহলে আমরা ওইদিন যেতাম না।
দিয়ে শর্তটা কি ছিল? বলছিল নিয়ে যাও রিমিকে, নিয়ে যাও
হুম।
রিমিকে নিয়ে যাও। আর হচ্ছে
জন্মদিনের দিন শর্ত দেয়নি তো কোনো।
বললি না যে সিসিটিভি ক্যামেরাটা দেখো তাহলে বুঝবে ওখানে শর্ত দিচ্ছে।
ও না, ওইটা না, ওটা জন্মদিনের দিন না, ওটা যেদিন প্রথম দিন দিতে গেছিলাম ম্যাডামের সাথে, ওই দিন শর্ত দিয়েছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যে তপন পালের নামে কেস করলে তাহলেই রিমিকে রাখবে। ম্যাডাম তো শোনেনি ওসব কথা।
আচ্ছা বল, ম্যাডাম যেটা করেছেন যে ওকে রিমিকে ওর বাড়িতে দিয়ে এসে ভুল করেছে না ঠিক করেছে? তুই একটা ঠিক করেছে তো?
ঠিক করেছে, ঠিক করেছে, কেন দিয়ে আসবে না? রিমি কতদিন এরকম ভাবে থাকবে? ওর একটা জীবন নেই? হ্যাঁ, আজকে ও প্রীতম ছাড়া একটা ছেলের দিকে তাকাতে পর্যন্ত তাক- পারে না। এত সম্বন্ধ আনা হয়েছে, কোনো ছেলের দিকে তাকাতে পর্যন্ত পারে না। আজকে প্রীতম প্রীতম করে মরে যাচ্ছে, তাহলে ওর জীবন নেই? ওর অধিকার নেই? ও কতদিন সহ্য করবে ওই মেয়েটার সাথে? ও দেখে দেখে দিন রাত কিভাবে কান্না করে, কিভাবে বাড়িতে কষ্ট পায়, সেটা সেগুলো আমরা দেখেছি, তোমরা জানো। তাহলে আজকে স্বামীর কাছে ফিরিয়ে দিয়ে কি অন্যায় করেছে?
হুম।
আজকে রিমি ডেকেছিল বলেই তো আজকে ম্যাডাম ওই দিয়ে এসেছিল। আর যাবেই না কেন? স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, আবার যেতেই পারে, দশ বার যেতে পারে। স্বামী স্ত্রী রাগারাগি হলে বাপের বাড়ি আসতে পারে, কিন্তু মাঝখান থেকে ওই থার্ড পার্সন ডাইনিটা কেন ঢুকেছে?
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরাটা অফ করো, গায়ে ওড়না নাও, নাহলে ক্যামেরা অফ করো।
থার্ড পার্সন, থার্ড পার্সন ডাইনিটা কি করতে ঢুকেছে? ওদের স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে হয়েছে, ওর ওই থার্ড পার্সন ডাইনিটা কি করতে ঢুকলো? ও কোথা থেকে আসলো? ওর তো কোনো রাইট নেই ওখানে ঢোকার, ডাইনির। এখনো পর্যন্ত আমার কাছে স্ক্রিনশট আসছে, ওই ডাইনির কোন বন্ধু, হ্যাঁ, আমার একটা ভিউয়ার্স কে বলেছে যে ও তো দু মাসের জন্য এসছে।
হুম।
আমি তোমাকে ভয়েস রেকর্ডিংটা পাঠাবো। বলছে ও তো দু মাসের জন্য, ওর যে- ওকে ওই পাগলিটাকে দু মাসের জন্য রাখবে, দাঁড়া না, ওদের মধ্যে সব কানেকশন আছে। পাগলিটাকে দু মাসের জন্য রাখবে, তারপরে এই পাগল প্রমাণ করে তাড়িয়ে দেবে।
ও
তোমাকে ভয়েসটা পাঠাবো।
মা গো মা, কত বড় প্ল্যান।
ঈশানীর একটা বন্ধু, বন্ধুর বন্ধু আমাকে পাঠিয়েছে ভয়েসটা।
এরপরে এরা এরা জোর গলায় বলছে যে রিমি ওদেরকে টর্চার করছে, রিমি ওদেরকে পাগল করে দিচ্ছে।
হ্যাঁ,
এরপরেও বলতে একবার ওদের মনে, আর সেখানে ওর বাবা মা কি করে বলে, প্রীতম তো ছেড়েই দাও, প্রীতম তো একটা জঘন্য টাইপের ছেলে।
এখন পুরো প্ল্যানিং ওকে পাগল প্রমাণ করে কালকে যা ডিভোর্সটা যেইভাবে করাতে নিয়ে গেছিল না, আমি আগে ফোন করেছি, তারপর সমাধিকে লাইনে নিলাম, ধরিত্রীদিকে লাইনে নিলাম, তারপর ম্যাডামকে জানালাম, নাহলে যে কি হতো কালকে। কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছে রিমির নামে উকিলের কাছে গিয়ে।
দিয়ে কি বলছি উকিলের কাছে সকালবেলায় উকিলের কাছে কিভাবে গেল সেটা বল।
বলছে ও পাগল। তারপরে আমি প্রথমে উকিলের সাথে কথা বললাম যে না, ও কোনো পাগল পাগল না, ও রেগে গেলে মাথা গরমের চোটে ওকে এমনি এসছে ডিভোর্স দিতে, ও কোনো পাগল পাগল না, তো ও কোনো ডিভোর্স ফিভোর্স হবে না, কেননা ওর বাড়ির লোক আসেনি। দিয়ে তারপর তো সমাধিকে নিলাম লাইনে, ধরিত্রীদিকে নিলাম, তারপরে ম্যাডাম ফোন করলো, দিয়ে তারপরে কত কষ্ট করে তারপর সব ইয়ে করা হলো। বলো তো সমাধি।
তুই বল, তুই সোমা মামাকে টানিস না, তুই গুছিয়ে বল, তুই গুছিয়ে বল, সবাই শোনার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে তোর মুখে, যে প্রত্যেকটা কথা শোনার জন্য।
না, আমি তো বলেইছি কালকে, আমি আমিও লাইভ করে করে সব বলেছি, আমার লাইভ গুলো দেখে আসবে। এই হয়েছিল কালকে কিভাবে ডিভোর্সটা আটকানো হয়েছে। মা ছেলে গিয়ে বারবার বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, বলে ও তো পাগল, ও বারবার একবার আসে একবার চলে যায়।
ও মা ছেলে নাকি যায়নি, রিমি নাকি একা গেছিল? মা ছেলে নাকি যায়নি, রিমি নাকি একা গেছিল?
না, উল্টো ও নিয়ে গেছে দুজন, ও ওরা দুজন নিয়ে গেছে রিমিকে।
শোনো শোনো শোনো, কারণ রিমি কন্টিনিউ মিকির সাথেই ফোনে থাকে, আমরা রিমিকে সে ততটা ফোন করি না, মিকি যতটা করে।
হ্যাঁ,
বল তারপরে।
আমি বললাম রিমিকে ওদের কথা শুনিস না, যাস না যাস না যাস না। তারপর আমি বলি দেখি তো গেছে, আমি বলি, আমি ভাবলাম না যাবে না, গিয়ে দেখি সত্যি সত্যি নিয়ে চলে গেছে। একটা মাথা গরম অবস্থায়। তো আর কন্টিনিউয়াসলি আমার সামনে, আমি লাইনে ছিলাম কলের মধ্যে, কন্টিনিউয়াসলি রিমি, আর তার যেদিন লাইভে ঝগড়া হলো ওই দিন সারাটা রাত আমাকে লাইনে নিয়ে ঘুমিয়েছে ভয়ের চোটে। আমাকে শোন, আমাকে রিমি বলেছে তুই কলগুলো সব রেকর্ড করবি, কেননা যা যা হচ্ছে শোন। মা ছেলেকে বলছে যে এবার তোর লাইফ, তোর লাইফে কোন মেয়ে আসে আমি দেখে নেবো, দাঁড়া। হ্যাঁ, যা যা টাকা দরকার পড়লে, যা যা টাকা এই কয়দিনে ইনকাম করেছিস সব টাকা দরকার হয় কেসের পেছনে উড়াবি, সব কটাকে তাড়াবো লাত মেরে, এইভাবে বলছে। আমার কাছে রেকর্ডিং আছে।
তাই?
হ্যাঁ,
ও মা গো, আর কি ডেঞ্জারাস! দেখো তেষট্টি বুড়ির, দেখো চালাকি। কোন গলিতে নিয়ে গিয়ে দেখা করিয়েছিস তুই?
ঘুমিয়েছে ভয়ের চোটে। দিন অ্যানিভার্সারি দিন ওরা একা গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়টা কি রে, কি রে বিষয়টা কি একটু বলতো খুলে,
ওটা তো ওরা একা একা গেছিল দেখা করতে, আমাকেও বলেনি, আমাকে পরে বলেছে।
কি হয়েছিল? হ্যাঁ সেদিনকে তো তোরা বলছিস
ওটা তো ওই, ওটা ওই নেতা জানে, নেতা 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 জানে ওই কেসটা, ওরা ওরা দেখা করিয়েছে।
কে নেতাটা আবার কে?
নেতা ওই যে পূজা লাইফস্টাইল,
ও না
শুনেছি ওরা দেখা করিয়েছে।
আমি আমি শুধু একটা বলবো, মিকিদি তোমাকে বলছি আর সীমা আন্টি তোমাকেই বলছি, সঙ্গীতা আন্টিকে একটু বলো যে যাতে পিঙ্কি আন্টিকে আর রিমিকে দুজনকেই ভালো একটা কথা স্মরণ করিয়ে দেয় যে রিমি না হয় ইম্যাচিওর, ওর বয়সটা না হয় ছোট, অনেক ভুল করতে পারে, কিন্তু পিঙ্কি আন্টি এই বয়সে এসে যে ভুলগুলো বা বাচ্চামিগুলো করছে তার ফলটা আজকে রিমিকে ভুগতে হচ্ছে।
হুম,
তো একটু সঙ্গীতা আন্টির কথা মতন যাতে এইবার পিঙ্কি আন্টি আর কোনো রকম কোনো ভুল না করে সেটা একটু বারবার বারবার করে বলে দিও। আর রিমিকেও আমি বলবো,
আরে আমাদের কাছে বারবার বলে যাচ্ছে মিকি তোম- উম, বলে মিকি দি তোমার নামে কেস করেছে ওই সঙ্গীতাকে তুমি চেনো না, তোমাদের নামে কেস করেছে, তোমাদের ভর খাওয়াচ্ছে, আমাদের ম্যাডামের নামে যা তা বলে যাচ্ছে। তোমরা বা- এ, হ্যাঁ, টাবলির কথা বলছে এই দিয়ে হ্যানা ত্যানা, আমাদের কদিন ধরে খুব মাথা খেয়েছিল। আমরা তো বুঝতে পারিনি ব্যাপারটা, আমরা যাক এদের এদের মিল হয়ে গেছে, ভালো হয়েছে থাক, ভুলটা তো আমাদের, আমরা ম্যাডামের ব্যাপারটা বুঝতে পারিনি।
বুঝতে পেরেছি।
এদের এই এই পাগলাটার কথায় বারণ করেছিলে।
সেদিনকে আমরা কতবার বারণ করেছি। হ্যাঁ তারপরে বল, তুই বল প্রত্যেকটা মুহূর্তে আজকে যে রিমি যে আমাদেরকে গালাগালি দিয়ে ভিডিও গুলো করিয়েছে করেছে, সেগুলো কি শিখিয়ে দিত?
ও তো শিখিয়েই দিত ওগুলো, ওগুলো বোঝো না, আমাকেও তো দিয়েছে। আমি একটা উত্তর দিইনি, কারণ আমি জানি আমার রিমি ওরকম করতে পারে না, ও নিজে থেকে কখনো কাউকে ওরকম আঘাত করে কথা বলে না। ওকে কেউ খো- না খোঁচালে ও ওইভাবে উত্তর দেয় না। পাশে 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 বসে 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 বলছে না আমি কিছু বলছি না, ও নিজের মুখে বলবে, নিজের মুখে বলবে, মানেটা কি আগে থেকে ট্রেনিং দিয়ে দিয়েছে।
কোনো ফোনে আমরা যদি কি কখনো ফোন করি স্পিকার অন করে দিতে হয়, স্পিকার অন করে দিতে হয়।
মেন্টাল এই ওদের এমনি বেড়াতে গেছিল, বেড়াতে গেছিল, দাঁড়া, বেড়াতে গেছিল। ওরা স্বামী স্ত্রী একসঙ্গে ছিল না আলাদা আলাদা ঘরে ছিল?
একসাথেই ছিল। ইভেন ওকে দিব্যি দিয়েছিল, ওকে দিব্যি দিয়েছিল।
সব মানে ইন্টু
আজকে রিমি আমার কাছে সবটা স্বীকার করলো, আমাকে মেসেজে সব জানিয়েছে। হ্যাঁ, যে ওকে দিব্যি দিয়েছিল তুই কাউকে বলবি না।
নাহলে এমনি সিন্টু মিন্টু খেলা হয়েছে।
সব মেলামেশা ওদের সব হয়ে গেছে।
হুম। আর কত সাধু সাজে, মানে সাধু।
মাঝে তোমরা যেহেতু এগুলো তুলেছিলে, আমরা তুলেছিলাম সোশ্যাল মিডিয়ায় জানাজানি হয়ে গেছিল, মাঝে কদিন স্টপ দিয়েছিল ভয়ের চোটে। হ্যাঁ, দিয়ে মাঝে আবার সব ঠিক হয়ে গেছিল। দিয়ে আবার যে রিমি এই ভিডিও করা নিয়ে ঝামেলাটা বাঁধলো, ভিডিও করবে না বলেছে, এই নিয়ে অশান্তি, ওকে দিয়ে আসবো, এক মাসের জন্য দিয়ে আসবো।
হুম।
আজকে প্রীতম লাইভে বলছে ওর মাকে ওষুধ দেওয়া
সাহস কত ওরা একজনের দেয়া।
বলেছি বাবার নামে কেস করতে, ওর বাবা ব- বলে যাচ্ছে ওর বাবার নামে কেস করছে না।
আমি এখনই থানা যাবো, থানা গিয়ে রিমির এগেইনস্টে কেস করবো। এই কথাটা প্রীতম বারবার করে ওর লাইভে আজকে বলছিল যখন প্রীতম হসপিটালে গেছিল ওর মাকে দেখতে। তো কি কেস করবে রিমি সম্পর্কে, কি কেস করবে? ভিডিও গুলো কি প্রমাণ নেই? ওরা ভিডিও প্রাইভেট করতে পারে, কিন্তু লোক তো সেই ভিডিও গুলো সেভ করে রেখেছে। প্রত্যেকটা মোমেন্টের ভিডিও ওদের কাছে আছে, সবার কাছে আছে, ইনফ্যাক্ট আমার কাছেও আছে।
প্রত্যেকটা মুভমেন্টের ভিডিও এখন শোন, প্রত্যেকটা মুভমেন্টের ভিডিও এখন।
হ্যাঁ, আজকে লাইভে যা যা বললো প্রীতম সবটা মিথ্যে কথা বললো। সকাল থেকে আমরা প্রত্যেক প্রত্যেকের লাইনে ছিলাম, ফোন কলে ছিলাম, রিমি একটা উত্তর পর্যন্ত দেয়নি সকাল দিয়ে। আর প্রত্যেকটা কথা বানিয়ে বানিয়ে বলছে যে ও রিমি নাকি গালাগাল খিস্তি করছে, থানা পুলিশের হুমকি দিচ্ছে। কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। প্রত্যেকটা কল রেকর্ডিং আজকে সকালের আমার কাছে আছে। রিমি একটা কথা পর্যন্ত বলেনি। শুধু ওর বাবা একবার এসেছিল রিমির কাছে, আর ওর মা যতবার ঢুকছে আর রিমিকে গালাগাল করছে, ওর মা ঢুকছে আর রিমিকে উল্টোপাল্টা বলছে, প্রীতম উল্টোপাল্টা বলছে। কিন্তু ওর বাবা শুধু, ওর বাবাটা শুধু একবার রিমির কাছে আসলো, এসে ব- বললো যে তুমি ওর বাবা, তোমার বাবার নামে কোনো খারাপ কথা বলবে না, তুমি ভালো করে সংসার করো, এ হ্যানা ত্যানা এইভাবে ভালো করে বোঝাচ্ছিল, ওর বাবাটা বোঝাচ্ছিল। কিন্তু ওর মা যতবার ঢুকছে রিমি আমাকে মেসেজ করে যাচ্ছে, দেখছিস তো আমরা দুজনেই শান্ত আছি, প্রীতমও শান্ত আছে, আমার শ্বশুরও শান্ত আছে। ওই মহিলাটা যখনই ঢুকছে তখনই ওর ছেলেটাকে খোঁচাচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে অশান্তি বাঁধিয়ে দিচ্ছে। আমার কাছে প্রত্যেকটা কল রেকর্ডিং আছে আজকে। আজকে লাইভে প্রীতম যে কটা কথা বললে সব মিথ্যে কথা। রিমি বাড়িতে কোনো টু শব্দ পর্যন্ত করেনি। আর যখনই কালকে, এমনকি কালকে সকালবেলা উঠে ও হসপিটাল দিয়ে আসবে বলে রিমি সকালবেলা উঠে বাসি কাজ সেরেছে, আমরা লাইনে নিয়েছি যেহেতু চাল ককৌটো চাল নিতে হবে, আমাদের বলছে মা, এ, বৌদিকে বলছে যে বৌদি ক- মা কোন ককৌটো চাল নেবো চারজন মানুষের জন্য। হ্যাঁ, তখন আমরা বলে দিলাম যে এই কৌটো চাল নেই। হ্যাঁ, তখন ও যেহেতু আসবে হসপিটাল দিয়ে না খেয়ে দিয়ে আসবে, রিমি ভাত পর্যন্ত বসিয়েছে। উনি কি করলো, আসলো, কেন তুমি ভাত বসিয়েছো, কিসের জন্য বসিয়েছো, আমাকে ফোন করেছো, এই করেছো সেই, কি বাজে ভাবে রাফ ভাবে ওর সাথে ব্যবহার করলো। হ্যাঁ, লাস্টে রিমি বলে আমি বল, তাহলে ভাবো সুইসাইড করে এসে ছেলেকে নিয়ে বাবা পাগলায় মেলায় যাবে বলে মেয়ে রিমি বলছে যে আমি বাড়িতে থাকবো।
প্রীতম বারবার করে মিথ্যে, এক মিনিট, হ্যাঁ আমি একটা কথা বলি,
বলছে কেন বাড়িতে থাকবে, আমি বাড়ি ফাড়ি তালা দিয়ে দিয়ে চলে যাবো।
আমি একটা কথা
বলছে রিমি বলছে আমি কি চোর নাকি যে চ- আমা- আমাকে তালা মেরে চলে যাবে তুমি, আমার ঘরে ঘরে সবসময় তালা দিয়ে যাবে, আমি কি নিজের কোনো অধিকার নেই, আমি কি একটু আমার ভালো লাগছে না আমার বাড়িতে থাকতে পারি না? ও ভালোভাবে এইভাবে এইভাবে সবসময় কথা বলে, পুরো মিথ্যে কথা বলে।
প্রীতম প্রতি লাইভে এসে একটা কথা, না না ওকে আমরা ভালো রেখেছি।
সেদিন শুধু লাইভে ওকে উত্তেজিত করেছিল তাই দুটো কথা বলেছে।
আহ, প্রীতম বারবার করে
চ্যানেলের ভিউজ বেশি, যার জন্য প্রীতম বারবার বলছিল যে মুন্দি ওর চ্যানেলটাই ভিউজ বেশি, ওর চ্যানেলটা যদি ও ভালো মতো ঠিকঠাক চালায় তাহলে প্রমোশনের কাজগুলো ভালো করে পাবো, আর আমরা দূর দূর তাহলে প্রমোশনের কাজগুলো করতে পারবো, আরো তাহলে ভিউজ বাড়বে, তাহলে আমরা সবাই মিলে একটু চ্যানেলটা চালালে আমাদের ভিউজ গুলো বাড়বে। হ্যাঁ, কিন্তু আমি যদি এখন একা একা চলে যাই তাহলে তো সবাই আমাকেই খারাপ ভাববে, আর ও আমাকে ও আমার সাথে যেতে চাইছে না। রিমি বলছে আমি হাঁপিয়ে গেছি, আমি এইবার যাবো না, আমি পরের বারের গুলো যাবো। রিমি শুধু এই কথা বলছে, আমার ভালো লাগছে না আমার কদিন ভিডিও করতে, একটু ভিডিও থেকে দ্রুত ওই ভিড়, কেননা কন্টিনিউয়াসলি রিমির একটা হ্যাবিট আছে, ওর সামনে যদি অ- কেউ অটোমেটিকলি সবসময় ক্যামেরা ধরে রাখে না, ওর একটু বিরক্ত ফিল হয়, এটা আমি জানি পার্সোনালি। রিমিকে চিনি, রিমি সবসময় ক্যামেরা করতে ভালোবাসে না, যেটা আমাকেও বলে যে তুই আমাকে যদি ক্যামেরা ছাড়া ভালোবাসিস তাহলে ভালোবাসবি, সবসময় আমার সামনে ক্যামেরা খুলবি না, যেটা ওর মায়ের উপরেও রেগে যায়, ও সবার উপর রেগে যায় ওর সামনে যদি সবসময় কেউ ক্যামেরা করে। যেটা এটা নিয়ে ওর প্রবলেম হচ্ছিল। রিমি চাইছিল যে কদিন একটু রেস্ট নেবে, ভিডিও ভিডিও এখন করবে না, সেটা নিয়ে ওর কেন ভিডিও করবে না এই নিয়ে রাগারাগি দুদিন আগে দিয়েই হচ্ছিল।
ও মা গো, কি মা
খুঁজে পাচ্ছে না। তারপর বলছে কি রিমি আলুগুলো নাকি ঘরে তালা দিয়ে দিয়ে চলে গেছে, আলুগুলো ঘরে তালা তালা মেরে দিয়ে চলে গেছে।
তালা,
আলুতে তালা,
উমা ওদের বাড়ির আলুতে তালা।
আলুতেও তালা।
এ রাম, হ্যাঁ রে তেষট্টি বুড়ি, তোদের বাড়ির আলুতেও তালা থাকে।
<chuckles>
ছি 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 ছি। তারপরে তারপরে বল দিয়ে কি হয়েছে?
এইটা ওই তো দিয়ে মুখ করলো রিমি, আবার কি করবে? তারপর আমরা বললাম তাহলে আর কি করবি, ভাত বসিয়ে দিয়েছিস যখন চালগুলো তারপর আবার নামিয়ে টামিয়ে আবার সেই চালগুলো ঝরিয়ে আবার রেখে দিল। মেয়েটা ওই ভাত বসিয়েছে ভালোর জন্য ভাত বসালো যে হসপিটাল দিয়ে এসে সবাই খাবে, তাতে ওই বুড়ি এসে কত মুখ করলো।
হসপিটাল থেকে এসে মেলায় যাবে, মেলায় যেয়ে ঠেলা খাবে, তুই কি বলছিস?
মেলায় গিয়ে, মেলায় গিয়ে
হ্যাঁ ভাবো করে লাফাতে, আমি তো অবাক হয়ে গেলাম যে এই এখন মেলায় যাবে।
হসপিটাল থেকে কখন এসছে? হসপিটাল থেকে কখন এসছে?
কখন হবে টাইমটা ভুলে গেছি, সাড়ে দশটা এগারোটা নাকি ওরকমই মনে হবে, ভুলে গেছি গো টাইমটা, আমি
হ্যাঁ ওইরকমই
এই
শিওর বলতে পারছি না।
ওইরকম।
ওই যে না, ওটা নাটক ছিল।
ওটা জানি না আমি। ওটা আমি জানি না, কিন্তু ওই লোকটার কথা না আমি খারাপ বলতে পারি না, লোকটাকে মনে হয় আমার একটু ভালো মানুষ, কিন্তু লোকটাকে চালনা করে।
আরে লোকটা
লোক এই সকালবেলা এসে বলছে কি তুই কি আমাকে গেছিলিস নাকি দেখতে, এরকম বলছে এসে।
কিন্তু টিনাই পড়াচ্ছে ও।
রাত্রিবেলা দুবার ফোন করেছিল।
এই রাতে
না মাসি বাড়িতে ছিল রাত্রিবেলা।
মেরে গেছিল?
হুম, জাল দিয়ে।
তেষট্টি বুড়ি বাড়ি ঢুকেছে?
তেষট্টি বুড়ি না, তার ছেলে ঢুকেছে। খাবারও আনেনি
আচ্ছা আসিমা।
ও
রাত্রিবেলা, কি রা- এই মেয়েটা যে কি খাবে রাত্রিবেলা, একটা খাবার পর্যন্ত রা- আনেনি, কেননা এখন ও ভয়ে রান্না করতেও পারছে না, কেননা কালকে রান্না করতে গেছিল ওকে মুখ করেছিল। এখন যে মেয়েটা ভয়ে রান্না করবে সে রান্না করারও সাহস পাচ্ছে না, রাত্রিবেলা খাবে কি কোনো ঠিক, কারো থেকে সাহারা পাচ্ছে না, ওইখানে একা একা পড়ে রয়েছে, খাবে কি রাত্রিবেলা খাবারও নেই। সে ও তো পার- পারতো রাত্রিবেলা যে মেয়েটা একা একা রয়েছে তাহলে দুটো একটু খাবার নিয়ে যাই। আমি বললাম খাবার খাবি কি, বলে কি জানি, খাবারটা তো না। আমাদের বলছে আমাদের সম্পত্তি আমাদের নামে করে দেবে, পিঙ্কি পালের সম্পত্তি পিঙ্কি পালের নামে করে দেবে, তোমাদের ডকুমেন্টস নিয়ে আসো, সমাধির নামে বলছে, এর নামে বলছে, আমাদের কাছে।
ও তাহলে টিনটিনের বাচ্চা, টিনটিনে আমাকে যেটা বলেছে, বলছে টিনটিন, বলছে কদিন পরে টিনটিনের বাচ্চা টিনটিনই পেয়ে যাবে, আমার পাওয়ারটা তখনই দেখতে পাবি।
সোমা ধরিত্রী লাইনে আছিস? আচ্ছা, কবে? কালকে।
ভালো তো, করে দেখা।